ইমং বিবস্বতে যোগং প্রক্তবানহ অব্যয়ং বিবস্বন মনবে প্রাহ মনুরিক্ষাক দেহ উদ্ভৃত এবং পরস্পরা প্রাপ্ত ইমং রাজস্ব বিদু সকালেনেহ মহতা যোগ নষ্ট পরন্তপ। ভগবান এই শ্লোকে বলছে, শ্রী ভগবান বললেন এই অব্যয় যোগ আমি বহু আগে বলছেন, এই অব্যয় যোগ শুনুন, এই অব্যয় যোগ যে শুধু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন তা না, বলছেন এই অব্যয় যোগ আমি বহু আগে, বহুকাল, বহু বছর আগে আমি বিবস্বন অর্থাৎ সূর্যদেবকে আমি বলেছিলাম। সূর্যপুত্র তার মনুকে, মনু তার পুত্র ইক্ষ্বাকুকে, এবং এইভাবে পরস্পর ধারায় চলে আসছে। কালক্রমে সেটা দীর্ঘক্রমে সেটা নষ্ট হয়েছে। হে অর্জুন, এই তত্ত্বজ্ঞান পুরনো, যা তোমাকে আমি সেই জ্ঞানটা আমি সেটা প্রদান করলাম। অর্জুনকে ভগবান বলছে, অর্জুন বলছেন ভগবানকে, অপরম ভবত জন্ম পরম জন্ম বিবস্বত কথমেত দ্বিজানিয়ান তমাদু প্রক্তবানিতি। অর্জুন বলিলেন আমার জন্ম পরে, বিবস্বনের জন্ম পূর্বে, সুতরাং আপনি যে পূর্বে বলিয়াছেন তা কিরূপে বুঝিব, কিরূপে বুঝবো? আপনি যে পূর্বে বলেছেন কিরূপে বুঝবো? অর্জুন মনে করেছেন যে ভগবানের জন্ম আর আমার জন্ম এই প্রথমই হয়েছে, আসলে তো তা নাই। কবে এই সংসার চক্রের পথে আমরা চলেছি, কবে যে উঠেছিলাম মাতৃগর্ভে, মাতৃগর্ভের থেকে কবে যে বসুমাতার করে পড়েছিলাম, সে সন্তান আদৌ কিন্তু আমাদের কারো জানা নেই। এখানে যদি আপনাদের জিজ্ঞাসা করি, বাবা আপনার বয়স কত, আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের কাছে বয়স কত, আপনারা এখানে বলে ফেলবেন 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর। কিন্তু এটা সঠিক উত্তর হলো কি? সঠিক উত্তর কিন্তু এটা না। অর্থাৎ মাতৃগর্ভ থেকে বসুমাতার কোলে কবে উঠেছিলেন সেই হিসাবটাই আপনি দিচ্ছেন, কিন্তু এই সংসার মরুক্রান্ত চক্রে কবে আপনি ভ্রমণ করেছিলেন, কবেই বা এসেছিলেন, এর প্রকৃত সন্ধান আদৌ সে হিসাব আমাদের জানা নাই। কবে যে বিশ্রাম হবে সেটাও কিন্তু আমাদের জানা নাই। তাই অর্জুন বলিলেন আমার জন্ম পরে, বিবস্বনের জন্ম পূর্বে, সুতরাং আপনি যে পূর্বে বলিয়াছেন তা কিরূপে বুঝিব? ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ বহুনি মে ব্যতীতানি জন্মানি তব অর্জুন তন্নহ বেদ সর্বাণি না তং বেত্থ পরন্তপ। ভগবান বলছেন যে, শ্রী ভগবান বলিলেন যে হে অর্জুন, আমার এবং তোমার জন্ম বহু অতীত হয়েছে, তুমি জানো না, কিন্তু আমি সকল কিছু আমি জানি। অজোহবি সন্নবায়াত্মা ভূতানামি সরহবি সন প্রকৃতিং সমুদ্ধিষ্ঠায় সম্ভবাত্ম মাত্ম মায়া। আমি জন্মরহিত, ভগবান বলছেন আমি জন্মরহিত, আমি অবিনশ্বর, সর্বভূতের ঈশ্বর হয়েও প্রকৃতিকে অধিষ্ঠান করিয়া আমি আত্মমায়ায় আবির্ভূত হই। ভগবানের তিনি অনাদিরাদি গোবিন্দ, তার ক্ষয় নাই, লয় নাই, পতন নাই, ধ্বংস নাই, তিনি জন্মরহিত। এই তত্ত্বগুলো আমরা গীতায় ছাড়া কিন্তু আমরা পাবো না। দেখুন গীতায় ভগবান অবতার তত্ত্বের এখানে ব্যাখ্যা করছেন কিভাবে ভগবান এই পৃথিবীতে আসেন, কিভাবে তিনি এই পৃথিবীতে আসেন, এটা ব্যাখ্যা করছেন ভগবান। ভগবান বলছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলছেন পৃথিবীতে যখন অধর্মের অভ্যুত্থান হয়, ধর্মের গ্লানি হয়, তখন আমি সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টদের বিনাশ করতে আমি এই জগতে বারবার আমি আবির্ভূত হই। সুতরাং ভগবানের এই যে অবতার তত্ত্ব, এই অবতার তত্ত্বের ব্যাখ্যা আমরা কি করে বুঝবো, কি করে জানবো? এই অবতার তত্ত্বের আমরা ব্যাখ্যা ভগবান কখন কিভাবে আবির্ভূত হন, কখন কোন প্রয়োজনে ভগবান আবির্ভূত হন, এটা আমরা জানবো শ্রীমৎ ভগবদ গীতা থেকে। উপায় নাই আমাদের সমাজে যতক্ষণ পর্যন্ত গীতা প্রচলন না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমি আমার জীবন রথে যে সারথি বাসুদেবকে যতক্ষণ পর্যন্ত আমি না চিনছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ধর্মকর্ম সবই কিন্তু আমার বিফলে যাবে। কোনো ধর্ম আমাদের কাজে আসবে না গীতাকে যদি আমরা আস্বাদন না করতে পারি। গীতায় ভগবান এখানে বলছেন, দেখুন জ্ঞানযোগে পরপর কিছু শ্লোকে বলছেন যে জন্ম কর্ম চ দিব্যমেবং যো ব্যক্তি তত্ত্বত।
ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি নৈতি মামেতি সহ অর্জুন। বলছেন আমার জন্ম যেমন কর্ম, আমার জন্ম যেমন দিব্য, আমার কর্মও দিব্য। ভগবানের জন্ম কিন্তু আমাদের মতো সাধারণ জন্ম না, ভগবানের কর্মও কিন্তু সাধারণ কর্ম না। এই জন্য ভগবানের এই কৃষ্ণ লীলা, কৃষ্ণ লীলা কিন্তু অনুকরণ করতে নেই, কৃষ্ণ লীলা করতে হয়, অনুসরণ করতে হয়। krishna গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন না 21 কিলোমিটার। আপনি আপনার হাতটা কি একটু এক ঘন্টা এরকম উঠিয়ে রাখতে পারবেন? এই জন্য সবকিছু অনুকরণ করা, রামলীলা অনুকরণ করতে হয়। ভগবান রাজীবলোচন কারুণ্য ঘন নবদুর্বদল সম, প্রভু রামচন্দ্রের লীলাটা কি করতে হয়? রামচন্দ্রের আদর্শ বলে না, রামরাজ্য প্রতিষ্ঠিত হয়েছে, অর্থাৎ রামের আদর্শ আমাদের প্রত্যেকে, রাম যেভাবে সংসার বা রাজ্যে আদর্শ স্থাপন করেছিলেন, সেই আদর্শটা কি প্রতিষ্ঠিত করতে হয়। প্রতিষ্ঠিত করতে হলে কি হবে? রামরাজ্য আপনার সংসারে প্রতিষ্ঠিত, দেশে রামরাজ্য প্রতিষ্ঠিত হবে। আর কৃষ্ণ লীলা করতে হয় কি? অনুসরণ করতে হয়। বারবার ভগবান যেসব লীলা করেছেন অনুস্মরণ নয়, অনুসরণ করতে হয়, স্মরণ করতে হয়, তাহলেই কিন্তু কৃপা হবে, তাহলেই করুণা হবে। গীতায় ভগবান বলছেন, চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগে বলছেন, দেখুন কি তত্ত্ব, এই তত্ত্বগুলো কি করে আমরা জানবো? বলছেন যে যথমাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। বলছেন যে যেভাবে আমার ভজনা করে আমি তাকে সেভাবেই আমি করুণা করি, তাকে সেভাবেই করুণা করি। অর্থাৎ আমাদের পথ কয়টা মা? আমাদের পথ হলো কয়টা? চারটা। অর্থাৎ যে যেভাবে মানে যত পথ তত পথ না। আমরা এই যে কথাটা আমরা সমাজে প্রচলিত রয়েছে, যত মত তত পথ না, আমাদের ভাব হচ্ছে চারটা, তত্ত্ব হচ্ছে চারটা, দাস্য সখ্য বাৎসল্য মধুর। এই চারটা তত্ত্ব, এই চারটা তত্ত্বকে আশ্রয় করে, চারটা তত্ত্বকে আশ্রয় করে আমরা কি করব? আমরা যে কোনো একটি পথ কি, এই শ্লোকের মর্মার্থ কিন্তু তাই, যে যেভাবে আমার ভজনা করে তাকে আমি সেভাবেই কিন্তু এই চারটি তত্ত্বের যে কোনো একটি আস্বাদন করে আমি ধারণ করে আমি কি করব? আমি ভগবানে আমি পৌঁছাতে, সেই পরম ব্রহ্মে বা অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণে আমি পৌঁছাতে পারবো। এই তত্ত্বগুলো রয়েছে গীতায়। যারা গীতায় ভগবান বলছেন যে কাঙ্ক্ষঞ্চ কর্মণাং সিদ্ধি যজন্ত ইয় দেবতা ক্ষিপ্রোভি মানুষের লোকে সিদ্ধি ভবতি কর্মজা। বলছেন যারা অবিধিপূর্বক আমার ভজনা করে, অর্থাৎ যারা অতি শীঘ্র লাভ পাওয়ার আশায়, অতি শীঘ্র ফল পাওয়ার আশায় যারা আমার পূজা করে, তারা অবিধিপূর্বক তারা আমারই পূজা করে, সকল পূজা আমাতেই পৌঁছায়। এটা গীতার জ্ঞানযোগে বলা হয়েছে। এই জন্য এই তত্ত্বগুলো আমাদের ছেলে মেয়েদের ভিতর ছড়িয়ে দেওয়া আমাদের প্রয়োজন। আমরা কি করি জানেন? আমরা আমাদের ছেলে মেয়েদের, কিছু আমরা অভিভাবক আছি, তারা এই ছেলে মেয়েদের ত্যাগ বৈরাগ্যের শিক্ষা আমরা দেই না। তারা ত্যাগ বৈরাগ্য মানে যেটা বুঝেছে সেটা হলো, আমার সন্তানকে যদি আমি গীতার এই ত্যাগ বৈরাগ্যের শিক্ষাটা দেই, ও যদি আমার কাছ থেকে চলে যায়, ও যদি সন্ন্যাসী হয়ে যায়, ও যদি চলে যায়, তাই হয়। আচ্ছা, অর্জুনকে তো গীতা শুনিয়েছিলেন ভগবান, অর্জুন কি সন্ন্যাস হয়ে গিয়েছিল? অর্জুন সংসার করেননি? এই ধারণাটা থেকে সরে আসতে হবে। গীতা ত্যাগ বৈরাগ্যের শিক্ষা দেয়, যে শিক্ষা পেলে ও সমাজের জন্য আলো ছড়াবে, যে শিক্ষা পেলে পিতা মাতাকে শ্রদ্ধা করবে, যে শিক্ষা পেলে ও সনাতন ধর্মকে রক্ষা করবে, সেই শিক্ষাটা হলো গীতা। ত্যাগ বৈরাগ্য মানে যে ও চলে যাবে সংসার ছেড়ে তা কিন্তু নয়। গীতার ত্যাগ বৈরাগ্যের শিক্ষা এটা দিতেই হবে। আবার অনেকে কি করে জানে, অনেকে আবার এমন ভাবে বলেন যে গীতা পড়তে যদি গিয়ে ভুল হয়, আরে ভুল না হলে সঠিক উচ্চারণ হবে কি করে? একবারে কেউ হাঁটা শেখে, ছোট বাচ্চাগুলো একবারে পড়তে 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 পড়তেই তো হাঁটা শেখে, দাঁড়াতে শেখে, ভুল তো হবে। ভক্তি দিয়ে যদি ভুলও হয়, আচ্ছা ওম বিষ্ণবে নমঃ, এটা কি সঠিক উচ্চারণ না বল? আচ্ছা, যদি কেউ কোনো ভক্ত ভক্তির সাথে ওম বিষ্ণায় নমঃ বলে, তাহলে ভগবান গ্রহণ করবে না ওটা? ভগবান অবশ্যই গ্রহণ করবে, কারণ তিনি ভাবগ্রাহী জনার্দন, তিনি ভক্তের ভাব দেখেন, তিনি ভিতরের ভক্তি দেখেন, তিনি ওই মন্ত্রের বেশি শুদ্ধতা উনি দেখেন না। এই জন্য ওই ভুল হবে এই চিন্তা করে কেউ গীতা পড়া বাদ দেন। আমাকে অনেকে একজন এসে বলছে, বাবা গীতা পড়বো, শ্লোক যদি ভুল হয় সংস্কৃত, আমি বললাম পড়া শুরু করুন, ভেঙে ভেঙে শুরু করুন, ভেঙে ভেঙে। অন্বয় গীতা আছে, আমাদের একটা গীতা আছে অন্বয়, ওই অন্বয় গীতাকে আপনারা সংগ্রহ করবেন। ওই অন্বয় গীতাতে ওই ভেঙে ভেঙে শ্লোকগুলোকে যে যথা মাম প্রপদ্যন্তে বলছে না, ওখানে উচ্চারণটা কি হবে? ওখানে দেখবেন অন্বয়তে যে যথা মাম প্রপদ্যন্তে, ওখানে এখানে আছে অনেশ্বর, কিন্তু উচ্চারণ হবে যে যথা মাম প্রপদ্যন্তে তানুস্ততৈব ভজম্যহম। এই যে ভাবগুলো, এগুলো আস্তে আস্তে পড়তে পড়তে এই ভাবগুলো কিন্তু আসবে। তো এই জন্য গীতা সবার আচরণ করা দরকার। মহাপ্রভু যখন মহাপ্রভু যখন দাক্ষিণাত্য ভ্রমণ করছেন, শুনুন এই লীলা কথাটা, গীতারই কথা। দাক্ষিণাত্য ভ্রমণ করছেন, তখন রঙ্গনাথ মন্দিরে আমার চৈতন্য মহাপ্রভু যখন গেছেন, চৈতন্য মহাপ্রভু, তখন এক ব্রাহ্মণ ঠাকুর না, ব্রাহ্মণ ঠাকুর তিনি গীতা পড়ছেন, আর ওই পাশ দিয়ে যারা যাচ্ছেন গীতা পড়ছেন, সমস্ত ভুল, আসলে ভুল পড়ছে, সব ভুল উচ্চারণ। পাশ দিয়ে সবাই যাচ্ছে, একটু উপবাস করছে, উপবাস করছে বলতে গীতা পড়তে জানে না, গীতা নিয়ে বসেছে, এরা উপবাস করতে করতে যাচ্ছে। আবার চৈতন্য মহাপ্রভু কি করছেন জানেন? দাক্ষিণাত্য যখন ভ্রমণ করছেন, ওই গিয়ে রঙ্গনাথ মন্দিরে ওই যে ব্রাহ্মণ ঠাকুর যেখানে গীতা পড়ছেন ওর পিছনে গিয়ে বসে গেছে। বসে গিয়ে না, যখন বসে গেছে তখন মহাপ্রভু যখন বসে গেছেন, মহাপ্রভু পিছনে না ওর গীতা পড়াটা কিন্তু শুনছেন, ওর গীতা পড়াটা শুনছেন। গীতা পড়া যখন শুনছেন, গীতা পড়তে পড়তে না ওর নয়ন দিয়ে অবারিত অশ্রুধারা পড়ছে, মানে প্রেমানন্দে একেবারে ও বিগলিত হয়ে গেছে। এখন গীতা যখন বিশ্রাম দিয়েছে তখন মহাপ্রভু বলছে যে তুমি তো যা গীতা পড়লে, তুমি গীতা যা কিছু শ্লোক উচ্চারণ করলে সবই তো ভুল, কিন্তু তোমার এত সুখ হয় কেন? তোমার এত প্রেমাশ্রু, তোমার নয়ন দিয়ে এত প্রেমাশ্রু পড়ছে কেন? তোমার এত আনন্দ হয় কেন? তখন মহাপ্রভুকে বলছে, ওই ব্যক্তি বলছেন যে প্রভু কেন জানেন আমার সুখ হয়? আপনি শুনুন। বলছে মূর্খ আমি গীতা নাহি জানি, ভদ্রা ভদ্র গীতা পড়ি গুরু আজ্ঞা মানি। অর্থাৎ আমি গুরু আজ্ঞা মেনে আমি গীতাটা আমি পড়ি। আমি যখন গীতা পড়ি না, মহাপ্রভুকে বলছেন আমি যখন গীতা পড়ি না, গীতার প্রতিটা পৃষ্ঠায় যখন আমি উল্টাই না, গীতাটা যখন পড়ি তখন আমি দেখি যে অর্জুনের রথে কৃষ্ণ হইয়া ধনুর্ধর। বুঝছেন কথাগুলো মা? বলছেন গীতায় দেখছেন, গীতায় পৃষ্ঠা, এখানে তো পৃষ্ঠা আছে তাই না, অক্ষর আছে। দেখো উনি দেখছেন কি, ওই পৃষ্ঠাটা দেখছেন না, উনি দেখছেন যে আমি ওই পৃষ্ঠায় দেখি অর্জুনের রথে কৃষ্ণ হইয়া রজ্জুধর বসিয়াছে, হাতে স্তোত্র শ্যামল সুন্দর। বলছে হাতে স্তোত্র নিয়ে না বসিয়াছে শ্যামল সুন্দর, অর্জুনের কহিতেছেন হিত উপদেশ। অর্জুনকে জ্ঞান দিচ্ছেন, উনি দেখছেন গীতা পড়তে পড়তে আমরা দেখি তেমন করে গীতা তো পড়ছি সারা জীবন ধরে, তেমন তো দেখি না, অথচ শ্লোক ভুল হচ্ছে। তিনি বলছেন যে অর্জুনের কহিতেছেন হিত উপদেশ, ইহা দেখি হয় মোর আনন্দ আবেশ। এইভাবে গীতা পড়ছে। বলছে আমি শ্যামল সুন্দরকে আমি দেখতে পাচ্ছি, যখন উনি উপদেশ করছেন তখন কি হচ্ছে, তখন আমি দেখতে পাচ্ছি পৃষ্ঠার পরে পার্থ সারথী ভগবান নিজেই রথের সারথী হয়ে নিজে অর্জুনের রথের সারথি হয়ে তিনি তাকে উপদেশ করছেন। মহাপ্রভু কি বলছেন জানেন? প্রভু কহে গীতা পাঠে তোমার অধিকার, তুমি হো জানো সে গীতার অর্থ সার। মহাপ্রভুকে অনুমোদন দিলেন। তাহলে মহাপ্রভু ভুলকে অনুমোদন দিলেন, এই কথাটা বলার অর্থ কি? আপনারা যারা এইভাবে আপনারা বোঝেন, মহাপ্রভু ওই ভুলকে কিন্তু অনুমোদন দিলেন যে তোমার গীতা পাঠ সার্থক, কারণ তুমি গীতা দেখছো আর ভগবান সামনে উপস্থিত হয়ে গেছে। ভগবান স্বয়ং তার গীতা পাঠে উপস্থিত হয়েছেন। আরো দেখছেন কি জানেন? একটু আগে যাকে দেখছিলেন আর চৈতন্য মহাপ্রভুকে দেখে বললেন, প্রভু তুমি তো, আমি যাকে দেখছিলাম তার চেয়ে তুমি তো আরো সুন্দর, তুমি তো আরো সুন্দর। আমি যে শ্যামল সুন্দরকে দেখছিলাম তার চেয়ে তুমি তো আরো সুন্দর। তার মানে আরো সুন্দর কেন জানেন? ওদিকে krishna তো ছিল মেঘবরণ কালো, তাকেই দেখছেন, আর এদিকে কি করছেন? চৈতন্য মহাপ্রভু রাধার ভাব দিয়ে একটা প্রলেপ দিয়ে এসেছেন না? রাধাকান্তি সুবলিত তনু, অন্ত krishna বহির গৌর, অর্থাৎ প্রলেপ দিয়ে এসেছে। এই রাধাকান্তি বিগলিত দেখে তিনি আরো মূর্ছিত হয়ে পড়ছেন। গীতা পাঠ করে করে না মূর্ছিত হয়ে যাচ্ছেন। এই হলো গীতা, যা মহাপ্রভু অনুমোদন দিলেন। এই জন্য আপনাদের বলি, গীতা পড়বেন প্রতিদিন সকালবেলা অন্তপক্ষে একটা শ্লোক হলেও গীতা পড়বেন। ছেলেমেয়েরা গীতা পড়লে, গীতা প্রতিদিন একটা পড়ে, অন্তত ওরা পড়াশোনা যখন করবে, পড়াশোনার আগে বলবেন ভগবানকে একটা প্রণাম কর, প্রণাম করে একটা গীতার শ্লোক পড়, তারপরে তোর জাগতিক বিদ্যা যেসব বিষয় বিদ্যা আছে তুই সেগুলো পড়াশোনা কর। তাহলে কি হবে জানেন? ওর প্রত্যেকটি কর্ম সহজ হবে, জীবন সুন্দর হবে, ও আপনাকে শ্রদ্ধা করবে, গুরুজনকে ভক্তি করবে। এটাই গীতার শিক্ষা দিয়েছে। সেই শিক্ষাটা যেন আমরা হৃদয়ে ধারণ করি। গীতার জ্ঞানযোগের শ্লোকে বলছেন যে আমি চাতুর্বর্ণ মায়া শ্রেষ্ঠম গুণ কর্ম বিভাগ বলছে তৎসর কর্তার অভিমান বিদ্যার কর্তারম অব্যয়ম। বলছেন আমি চতুর্বর্ণ গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি এই চতুর্বর্ণকে আমি সৃষ্টি করেছি। এটা গীতায় এটা লেখা আছে। গীতার সব শ্লোকগুলো আমরা এখানে আনতে পারবো না, সে সময় আমরা এখানে পাবো না। গীতায় ভগবান বলছেন জ্ঞানযোগী যে তদ্বিদ্ধি পরিপালন পরিপ্রশ্নেও সেবয়া, উপদেশন্তি চে জ্ঞান জ্ঞানীন স্তত্ত্বদর্শিন। বলছেন যে পরিপাতরে কিভাবে প্রশ্ন করতে হয়, গুরু আসলে বা গুরুজন আসলে পিতামাতাকে কিভাবে প্রশ্ন করতে হয়, বলছেন পরিপ্রশ্ন সে বয়, আগে তুমি প্রণাম করো, প্রণাম হয়ে বিনয়ের সাথে তুমি প্রশ্ন করো। এটা এই শিক্ষাটা কিন্তু গীতায় দিয়েছেন, এই যোগে, এই জ্ঞানযোগে দিয়েছেন গীতায় এই শিক্ষাটা। আর প্রশ্নটা হবে কেমন? প্রশ্নটা হবে অনুকূলে, প্রশ্নটা যেন প্রতিকূলে না হয়। অনুকূলে কেমন? প্রশ্নটা এমন ভাবে করতে হবে, শ্রী গুরুদেব আপনি যদি বলে বসেন আপনি কি ভগবানকে দেখেছেন, গুরুদেবকে যদি বলেন আপনি ভগবানকে দেখেছেন, প্রশ্নটা এমন প্রতিকূলে না, প্রশ্নটা অনুকূলে হবে যে হে গুরুদেব, ভগবানকে পাবো কি করে, ভগবানকে লাভ করবো কি করে, আমি পাবো কি করে, সেই তত্ত্বের কথা আপনি কৃপা করে আপনি সেই তত্ত্বের কথা আপনি বলুন যে কি করে আমি ভগবানকে আমি পাবো। এরকম সেই শিক্ষাটা এখানে দিয়েছে। আরো বলছে যে শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানং লব্ধ পরাম শান্তি মোচি রেণাধিগচ্ছতি। বলছেন তিনি শ্রদ্ধাবান এবং একনিষ্ঠ সাধন তৎপর এবং জিতেন্দ্রিয়, তিনি জ্ঞান লাভ করেন, আত্মজ্ঞান লাভ করিয়া অচিরাত তিনি পরম শান্তি লাভ করেন। অর্থাৎ আপনাকে পরম শান্তি লাভ করতে হলে এই গীতার জ্ঞান ছাড়া আপনি পরম শান্তি আপনি কখনোই কিন্তু আপনি পাবেন না। সেই পরম শান্তি পরম তত্ত্বকে লাভ করতে গেলে গীতা আশ্রয় করা যায়। গীতায় ভগবান বলছেন শ্রেয়ান দ্রব্য মায়াদ যজ্ঞাদ জ্ঞানযজ্ঞ পরম তপ সর্বং কর্মক্ষীণ পার্থ জ্ঞানে পরিসমাপতে। বলছে হে পরন্তপ, দ্রব্য সাধ্য যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ অধিকর প্রশস্ত। বলছে যে কোনো যজ্ঞের চেয়ে আপনার যে জ্ঞানযোগ্য, জ্ঞানের ভান্ডার বলছে অধিকর প্রশস্ত। জ্ঞানটা প্রশস্ত কেন জানেন? আপনি কাউকে অন্নদান করলেন, সকালবেলা অন্নদান করলেন, তার দুপুরে কিন্তু আবার ক্ষুধা লেগে যাবে। আপনি কাউকে বস্ত্র দান করলেন, ওটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। কাউকে গৃহ নির্মাণ করে দিলেন, একটা ঝড় এসে, টর্নেডো এসে, ভূমিকম্পে, এই যে ভূমিকম্প দেখছেন না, মুহূর্তের মধ্যে ভূমিকম্প এসে ওই ঘরটা ভেঙে দিতে পারে।
আপনি কারোর মেয়ের বিবাহের জন্য আপনি অর্থ দান করলেন, আমরা অনেক ক্ষেত্রেও দেখতে পাই যে 6 মাস 1 বছর পরে সে বিবাহটা অনেক সময় ভেঙে যায়। কিন্তু যদি শ্রীমৎ ভগবত গীতার জ্ঞান যদি কাউকে দান করেন, গীতার জ্ঞানটা যদি আপনি কাউকে দান করেন, ওই জ্ঞান কি তার কাছ থেকে চলে যাবে? ওই ভক্তি তার কাছ থেকে যাবে? এই জন্য জ্ঞানটাকে দান করতে হবে, যে জ্ঞান দিয়ে সে দিব্য আলোর পথে, সংসার পথে, সংসার পরিযাত্রার পথে তিনি যেতে পারে এবং পরম শান্তি লাভ করতে পারে। সেই কথাই কিন্তু গীতা বলছে। হে পরন্তপ, দ্রব্য সাধ্য যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ হল অধিকতর প্রশস্ত। ফল বিহিত ফল সহিত সমস্ত কর্ম নিঃশেষে সমাপ্ত হয়। এজন্য এই জ্ঞানটা লাভ করব গীতা। এই জ্ঞানটা কিন্তু ভাগবতে নয়। গীতার জ্ঞানযোগে আমরা একটু প্রবেশ করি। পঞ্চম অধ্যায়।